হ্যাঁ বন্ধুটা কিলে ডাকতেছে, যাই দেখি কিসে। বন্ধু কিসে?
কেতা তাতা বন্ধু না?
হ্যাঁ কিসে খালি ডাকতেছো মানে?
তুই তুই মনে করে আলি, তুই মনে করে আলি।
আইলাম একটু যে তোমার বউয়ের সাথে কে দেখতে আইলাম।
তুই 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 এতদিন তুই ছিলি,
হ্যাঁ, তুই ছিলাম মানে?
তুই তুই এতদিন আদত নাই কে?
তুই কই ছিলে মানে তুই ছিলে, এটা কি করতেছো আমার বারবার?
তোরে আমি খুঁজছি না।
হ্যাঁ তাহলে কি খুঁজছি তো? মানে কও না কি কিলে খুঁজছো?
তোর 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 ওনে বাইক গেছিলাম না,
হ্যাঁ হ্যাঁ এবার কি হইছে?
তোর তো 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 আমি থুইজা পাই নাই,
তুইছো বুঝছো ভালো কথা, তো কি কইতেছো?
তোর তো তো আমি থুইজা পাই নাই।
হ্যাঁ তুই যেতে পাও না।
তুই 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 করছ
হ্যাঁ আচ্ছা তুই কথা খুবই কথা, তুই বারবার বাড়ি মারতেছস, তে কি আমার ভয় করে না আর ডর করে না?
তো তো তোরে তোরে তে আমি মারমু।
তুই কখন না জানি তুই বাড়ি দেস, না জানি কখন আমার বাড়ি দেস।
তো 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 আমার তুন্দু না,
তুই হ্যাঁ তোমার বন্ধু তো হ্যাঁ না, বারবার তুমি এরকম করে লাফাও কি কারণে?
তাহলে তাহলে তো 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 লাগে কি তা লাগে না?
আমার বাড়ি দাও এটা না ভয় লাগে না? তা লাগে, মায়া লাগে।
তা তা তু তু অনেক খুঁজছি।
হ্যাঁ তোর কাছে থাকতাম না।